নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। এখন সকাল দশটা বাজে। আমরা সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে পড়েছি। গাড়ি চলে এসেছে। আজকে আবারও ডাক্তার দেখানোর ডেট আছে, তারপর রিপোর্ট করতে হবে। এই যে ব্লাড ব্লাড টেস্ট দিয়েছে, এই টেস্টগুলো করে নিয়ে আমাকে আবার যেতে বলেছে। তো আজকে আবারও এই আমাদের হাসপাতালে এসেছি, টেস্টের রিপোর্টটা নেওয়া হয়নি, এই রিপোর্টটা নিতে হবে। এখানে অনেকক্ষণ দাঁড়াতে হলো, আজকেও নাকি খুঁজে পাচ্ছিল না রিপোর্ট, তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তো এই হলো আমাদের গ্রামীণ হাসপাতালের ব্লাড টেস্ট সেন্টার। আর এখানেই হয় দেখে আমার একটা জিনিস দেখে মন পুরো খুশি হয়ে গেছে, সেটা কি বলুন তো? এই যে দেখুন দুই শালিক। মানে এটা হয়তো অনেকে কুসংস্কার বলবেন, তবে আমার বিশ্বাস মনে হয় আমার এই দুই শালিকটা দেখলে দিনটা একটু ভালো যায়। তো যাই হোক, তো এটাকে দেখে একটু মনটা খুশি খুশি করে আমি আজকে বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়েই আমাদের যে দুশো চব্বিশ হলো টোকন নাম্বার। তো এখানে না স্ক্রিনটাতে ঠিক মতন দেখা যাচ্ছে না, আমার ঠিক মনে নেই ওই স্ক্রিনে, তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর একটা কি বলুন তো, ওখানে না গেলে আমার ভিডিও করতে একটু ভয় ভয় করে, তো ঠিক মতন ভিডিও করতে পারি না, চুপি চুপি যতটুকু পারি। আর প্রচন্ড ভিড় হয়েছে যথারীতি। তো ওখান থেকে আমরা উপরে উঠে ডাক্তার ডক্টর দেখিয়েছি, দেখানো শেষও হয়ে গেছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে ডক্টর দেখানোর পর হলো একটু টেনশন, খুব টেনশন ফিল হচ্ছিল আমার, মানে ভীষণই টেনশন হচ্ছিল। দেখিয়ে আর কোনো কিছু সেভাবে ভিডিও করতে পারিনি, তবু মুডে জানি না এই আসার সময় এতটুকু ভিডিও করেছি। তো এখানে এসে এক কাকিমা আজকে সকালে আমাকে ফোন করেছিল পাশের বাড়ি, যে খেতে যেতে বলেছিল। তো তখন তো আমি যেতে পারিনি, যেহেতু সকালে আমি ডক্টর দেখাতে ডক্টর দেখানোর ছিল আমার। তো এসেই আমাকে খেতে যেতে বলেছে, তো ওখানে গিয়েও আর ভিডিও করা হয়নি। ওখানে আজকে ফ্রাইড রাইস করেছিল, চিকেন করেছিল, ভাত করেছিল। তো আমি ভাত দিয়ে খেয়েছি। পরের দিন এখানে আমি আমার সমিতি থেকে লোন নেওয়ারও ছিল, তো ওখান থেকে হলো টাকা তুলতে এসেছি। একাই এসেছি, প্রচন্ড রোদ ছিল এদিন, আমি পুরো হেক্টিক ছিল। তারপরে আমি একটু পিডব্লিউ গেছিলাম। তো যাই হোক, এখানে আবারও দুদিন তিন দিন পর আমাকে আবারও ডক্টর দেখাতে হলো, কারণ সেদিন যে আমাকে আবারও রিপোর্ট করতে দিয়েছিল, ওই রিপোর্টগুলো মাঝে দেখাতে গেল। তো সেদিন একটা ইউএসজি দিয়েছিল, আমরা করিনি। তো ওই ইউএসজিটা নাকি করতেই হবে, তার মধ্যে একটা ফিটনেস যে যিনি ডক্টর আছেন ওনাকেও দেখাতে হবে। আরও ইউএসজি দিয়েছে, ইসিজি দিয়েছে, অনেক টেস্ট দিয়েছে। তো আবারও আমাকে যেতে হলো। ভাবছিলাম আমরা যে ফিটনেস না হলে, মানে এখনো আমার যেহেতু ডেট দিয়ে দিয়েছে, তো এখন ফিটনেসের ডক্টর দেখবেন, উনি যদি একদম ফিট লেখেন তবেই আমার সেদিন ওটি হবে। তো আমি তো ভীষণই টেনশন, ভীষণই টেনশন, জানি না কোন মানে কি বলবো, কি হারে আমার টেনশন হচ্ছে। মাঝে মাঝে মনকে বোঝাচ্ছি যে না, all is well, all is well, কিন্তু তবুও যখন ডিপলি কিছু ভাবছি তখন প্রচন্ড টেনশন হচ্ছে। আর এই টেনশনের দরুন কি হয়েছে বলুন তো, যে আমার হলো ওয়েটটা অনেকটাই কমে কমে গেছে, প্রায় প্রায় দু কিলো, এক সপ্তাহের মধ্যে প্রায় দু কিলো ওয়েট আমার কমে গেছে। তো ভাবছি আজকে দেখানোর পর, আজকে ফিটনেসের যিনি ম্যাডাম ছিলেন ওনাকে দেখানোর পর একটু হলেও রিলিফ হয়েছে, তো ওনাকে দেখানো রিলিফ হয়েছে। তো যখন জানতে পারলাম যে আমার, দেখলাম যে ওয়েটটা আমার অনেকটাই কমে গেছে। আর কটা দিন যাই হোক খাওয়া দাওয়াটার দিকে একটু নজর দিতে হবে। তাছাড়াও আমার একটু খাওয়ার ইচ্ছেটা মানে রুচি একদমই কমে গেছে, কিছু খেতে ইচ্ছে করছে না। ওই এর মাঝে বলে রাখি যে এই যে চুড়িদারটা পরেছি এটা এবার পয়লা বৈশাখে আমার ননদ আমাকে দিয়েছে, এটা বলা হয়নি আর। তো এখানে আমার যেহেতু আজকে ইউএসজি ছিল, ইসিজি ছিল, তো সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি, প্রায় দশটার আগেই আমরা এখানে পৌঁছে গেছি। তো এখানে টিকিট কাউন্টার করে একবার হলো আমি ইউএসজি ইউএসজির জন্য বসে আছি, মানে আজকে তাড়াতাড়ি পৌঁছে গেছি, কোনো ডক্টরই এখনো ঢোকেননি। তো আমরা টিকিট করে হলো বিলিং করে সমস্ত কিছু জমা দিয়ে বসে আছি। বেশি কিছু বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তবুও আমাদের প্রায় তারপর আবার দুটো ডক্টর দেখিয়েছি বলে একটু দেরি হয়েছে, মানে ওখান থেকে হতে হতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর এই
আর এখানে আমরা ফিটনেসের ডাক্তার দেখানোর জন্য বসে আছি। আর তাছাড়াও এখানে সবাই ওয়েট করে, যাদের পেশেন্ট ওটিতে থাকে তারা এখানে ওয়েট করে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আবার এখানে আবার চলে এসেছি আমরা। আমার যিনি ম্যাডাম আছেন, মানে যার আন্ডারে আমি আছি, ওনাকে দেখাতে। এখানে আবার টিকিট কেটে নিয়েছি। এখানে টু হান্ড্রেড ফর্টি টু ছিল, টু হান্ড্রেড ফর্টি এরকমই ছিল, খুব একটা দেরি ছিল না, যেহেতু এখন বেলা হয়ে গেছে। তো এখানে আমাদের ডাক্তার ডক্টর দেখিয়ে বেরিয়ে পড়েছি। তো ঘোষপুকুরে এসে কিছু খাবো আমরা, খিদেও পেয়ে গেছে। তো প্রথমে ভাবছিলাম যে ভাত খাবো, তখন যিনি আমাদের ড্রাইভার ছিলেন উনি বলছিলেন যে এখন আর খাবো না। তো ফাস্টফুডের দোকানে এলাম, দেখছি তো কি খাবো কি খাবো। তো আমরা দুজন রোল নিয়েছি, আমি এগ রোল নিয়েছি, ও চিকেন রোল নিয়েছে। আর যিনি ড্রাইভার উনি বলছেন, ওর ভাই বলছে যে মোমো খাবে। তারপরে আবার আমরা একটা থুকপা নিয়েছিলাম।
তো যাই হোক, খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।